এক কথায় নোয়াখালীর মানুষের আবেগ নিয়ে খেলছে নোয়াখালী এক্সপ্রেস। একটা দল যারা প্রথমবারের মতো বিপিএল খেলতে এসেছিল, যারা সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং এ ছিল, এই ক্রিকেটার আমরা দলে ভিড়াচ্ছি, এই ক্রিকেটারকে দলে নিচ্ছি, আমাদের জার্সি উন্মোচন, আমাদের এটা আমাদের সেটা, কিন্তু সে দলটাই টুর্নামেন্টের আগে একদম ব্যাকফুটেই চলে গেল এবং টুর্নামেন্ট শুরুর পরে ৩ ম্যাচে ৩টাতেই হেরে নোয়াখালী একদম রেসেরই বাইরে এখন। হ্যাঁ, এ দলটা এখনো সুপার ফোরে কোয়ালিফাই করতে পারে, সেই সম্ভাবনা তাদের আছে। তবে যেমন শুরু নোয়াখালীর মানুষ আশা করেছিল, সেই শুরুটা নোয়াখালী এক্সপ্রেস করতে পারে নাই। এখন আপনি যদি আগেই 4-5 ম্যাচ হেরে বসে থাকেন, পরে যদি আপনার বড় বড় ক্রিকেটার আসে, আপনি যদি সুপার ফোরে 6 দলের মধ্যে 4 দলের সুপার ফোরে কোয়ালিফাই করতে না পারেন, তাহলে আপনার এই টিম গড়েই বা লাভ কি, বড় প্লেয়ার এনেই বা লাভ কি? সেটা মোহাম্মদ নবী হোক বা অন্য কোনো প্লেয়ার হোক, জনসন চার্লস হোক, তা তো লাভ নাই। আপনার ওইভাবেই আসলে প্ল্যান করা উচিত ছিল যে প্রথম ম্যাচগুলো কারা জেতাবে, কারা খেলবে। আপনি সৈকত আলীকে ক্যাপ্টেন্সি করাবেন সৌম্য না থাকলে, কারণ সৌম্য যে না, এটা তো আমরা এক মাস আগে থেকেই বলে আসছি সৌম্য থাকবে না। যদিও নোয়াখালী এক্সপ্রেস থেকে বলা হয়েছিল সৌম্য শুরু থেকেই থাকবে, বাট বিভিন্ন গণমাধ্যমের খবর ছিল সৌম্য শুরুর কিছু ম্যাচ খেলতে পারবেন না। সুতরাং আপনার তখন থেকেই ক্যাপ্টেন্সি নিয়ে চিন্তা করা দরকার ছিল, কে আপনার ক্যাপ্টেন হবে। আপনি 3 নম্বর ম্যাচে এসে আপনার ক্যাপ্টেন সেরা 11তেই নাই। আমি নিশ্চিত করে বলতে পারি, নোয়াখালীর এক্সপ্রেস যখন মাঠে নামে, নোয়াখালীর মানুষজন চায়ের দোকানে হোক, বাড়ি হোক, কাজ ফেলে হোক, টিভি পর্দার সামনে বসে খেলাগুলো দেখে। আপনারা সোশ্যাল মিডিয়ায় হাইপটা হয়তো দেখতে পাচ্ছেন যে বরিশালের পরে কোনো দলের যদি এত হাইপ থাকে সেটা হচ্ছে নোয়াখালী। প্রথমবার অংশ নিয়ে তাদের কমেন্ট বক্সে, কারণ তারা তাদের এলাকাকে ওন করে, তারা এই এলাকাকে ভালোবাসে, তাদের এলাকাকে সম্মান করে। সেই জায়গা থেকে আসলে নোয়াখালী এক্সপ্রেসের এমন পারফরমেন্সটা খুবই মর্মাহত করবে, আশাহত করবে নোয়াখালীর সাপোর্টারদের। আশাহত করাটাই হয়তো বা স্বাভাবিক। প্রথমত তারা যা দলটা নিয়েছে, দলটা করেছে, সাধুবাদ পাবার যোগ্য, কারণ নোয়াখালীরকে নিয়ে আসলে এইভাবে কেউ চিন্তা করে না, তারা চিন্তা করেছে দলটা নিয়েছে, কিন্তু নেওয়ার পরে যে কাজটা করা দরকার ছিল শুরুতেই তারা সেই কাজে ধাক্কা খেয়েছে। সেটা হয়তো তাদের অভিজ্ঞতার অভাব হতে পারে, সেটা হয়তো তারা বুঝতে পারে নাই সেই জন্য হতে পারে, বা ধাক্কা তারা একটা খেয়েছে। তবুও মাঠের ক্রিকেটার যারা আছেন, জাতীয় দলের একাধিক ক্রিকেটার আছেন, জাতীয় দলে আসবেন এমন ক্রিকেটার আছেন, আজকে যে রিভিউটা নেওয়া হলো তানজিদ তামিমের, সেই রিভিউটা আসলে কি বুঝে তারা নিল, কিসের শব্দে নিল? হ্যাঁ, অনেক সময় ব্যাটের সাউন্ড হয়, গ্রিপের সাউন্ড হয়, সেই সাউন্ডের কথা ঠিক আছে, কিন্তু আপনি কোনভাবে সেই রিভিউটা নিলেন যেটা দেখাই যাচ্ছে আধা হাত উপর দিয়ে যাচ্ছে, এমন একটা বলে রিভিউ নেওয়া হলো। মানে একটা মনোযোগের ব্যাপার থাকে, কনসেন্ট্রেশনের ব্যাপার থাকে, কোনোটাই হয়তোবা সেখানে ছিল না। আমার নোয়াখালীর মানুষদের জন্য খারাপ লাগে, প্রথম ম্যাচে তারা অনেক মানুষ এখানে খেলা দেখতে এসেছিল, অনেক দূর থেকে, এবং সোশ্যাল মিডিয়া বলেন, নোয়াখালীতে গিয়ে মানে নোয়াখালী যারা সেইখানকার মানুষের কথা বলেন, সবাই দলটাকে নিয়ে আশাবাদী ছিল। কিন্তু এখন যদি সৌম্য সরকার আসে চট্টগ্রাম পর্বে বা ৫-৬ ম্যাচ পরে, ততদিনে একটা দল 10টা করে ম্যাচ খেলবে, ততদিনে তো ওরা রেস থেকে ছিটকে যাচ্ছে প্রথম ৩ ম্যাচ হেরে। এখন তো নোয়াখালী কোয়ালিফাই করাই কঠিন, তো তখন কি হবে? আমার মনে হয় প্রথমবারই প্রথম থেকে ভাবা উচিত ছিল দলের ক্যাপ্টেন কি হবে। আপনার যখন ক্যাপ্টেন ঠিক থাকবে না তখন আপনার দল ঠিক থাকবে না, আপনার যখন নেতা ঠিক থাকবে না তখন আপনার দল ঠিক থাকবে না। এটা আপনার মনে রাখতে হবে। এমন একজনকে ক্যাপ্টেন করতে হবে আপনার, এমন একজনকে পছন্দ করতে হবে যিনি আপনাকে কনসিস্টেন্ট সার্ভিসটা দিতে পারবেন, যাকে আপনার ২ ম্যাচ পরে স্কোয়াডের বাইরেই রাখার প্রয়োজন হবে না। এমন ক্যাপ্টেন আপনার দরকার, সেটা যেই হোক, যাকেই দরকার, যে ক্যাপ্টেন্সি করেছে একটা বড় ফ্র্যাঞ্চাইজ লিগ, এখানে তো আপনি আসলে অভিজ্ঞতা ছাড়া কাউকে ক্যাপ্টেন দিতে পারেন না। হায়দার আলীর কাছে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, আমি যদি ভুল না করি। হায়দার আলীও তো বাংলাদেশ ক্রিকেটে খুব বেশি অভিজ্ঞ না, বাংলাদেশ ক্রিকেটে খুব ভালো করে চেনেন না। সুতরাং এই দলটা আসলে একটা অগোছালো মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। রিভিউ নেওয়া, ব্যাটিং, বোলিং, জাকের আলী অনেকের উপর অনেক ভরসা, সেই জাকের আলী অনেক পারফর্ম করতে পারলেন না আজকেও। সব মিলিয়ে একটা অগোছালো অবস্থা, যেটা আসলে নোয়াখালীর মানুষ কখনোই দেখতে চায়নি, নোয়াখালীর মানুষ দেখতেও চাইবে না। আশা করবো পরের ম্যাচগুলো নোয়াখালী ঘুরে দাঁড়াবে এবং আমার এখনো মনে হয় যে দলটার মালিক পক্ষের হয়তো বা সদিচ্ছা আছে বলে তারা নোয়াখালীর নামে দল নিয়েছে এবং তারা আসলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এখনো সম্ভব, নোয়াখালীর মানুষ আশাহত হবেন না। আশা করব নোয়াখালী ঘুরে দাঁড়াবে। আমি আবারও বলছি, এই টুর্নামেন্টের যে ২-৩টা দল আছে এবং অবশ্যই চ্যাম্পিয়নশিপ প্রত্যাশী, সেটা না বললে হয়তোবা তাদের সেই প্রাপ্য ব্যাপারটা দেওয়া হবে না, ডিজার্ভিং ক্রেডিটটা দেওয়া হবে না। রিপন মন্ডলের কথা বলতে হয়, দুর্দান্ত বোলিং। রিপন কি করতে পারেন, রিপন কি করেন, সেটাই তিনি আজকে দেখালেন। পুরো ম্যাচে নোয়াখালীকে একদম ম্যাচ থেকে ছিটকে দিলেন। মাহরুষ প্রত্যয়, BD Cric Time.